তিনি একজন ওপেনার, ডানহাতি ব্যাটার আর দলের প্রয়োজনে অফ স্পিন বোলিং করেন তিনি। পুল শট খেলতে পারেন বেশ দারুণভাবে। চার মারতে যতটা পছন্দ করেন তার চেয়েও বেশি আনন্দ তার ছয় মারায়। মাত্র যে বর্ণনা দেওয়া হলো এটার সাথে মিলে যায় ভারতের রোহিত শর্মার। ঠিক একই গুণাবলী আছে বাংলাদেশের এক উদীয়মান খেলোয়াড়ের, যার নাম জিসান আলম। cricket তো তার রক্তে পারিবারিকভাবেই। রোহিতের সাথে এত বেশি মিল থাকায় তার নাম হয়ে গেছে বাংলাদেশের রোহিত। শুধু নাম হলেই তো আর চলবে না, সেটাকে কাজেও প্রমাণ করে দেওয়া লাগবে। দুজনের মাঝে পার্থক্য তো আকাশ পাতাল, তবে এর মাঝে সেই পথে হাঁটতে শুরু করেছেন তিনি। কেন এই তুলনা করা হয় কিংবা কেন বলা হয় তিনি বাংলার রোহিত, সেটা সবাইকে মনে করে দিলেন আরও একবার। টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য সেঞ্চুরি তো স্বপ্নের মতো, আর সেটা যদি হয় ষাট বলের নিচে তবে যেন আরও অসাধ্য ব্যাপার। তবে সেই অসাধ্য সাধন করলেন জিসান। সেঞ্চুরি তো করলেন, তাও কিনা মাত্র তিপ্পান্ন বলে। ইনিংসে যতগুলো চার মেরেছেন তার দ্বিগুণের বেশি ছয় মেরেছেন, ভাবা যায়। আর অভিজ্ঞতার হিসাব, যেটা ছিল স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে তার মাত্র তৃতীয় ইনিংস, অভিজ্ঞতার দোহাই দেওয়া লাগেনি, নিজের যোগ্যতা দিয়েই প্রমাণ করেছেন সবটা। সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে ন্যাশনাল cricket লিগের ম্যাচে এদিন মাঠে নামে ঢাকা ও সিলেট বিভাগ। আগে ব্যাট করতে নামে সিলেট, দুই ওপেনার দলকে এনে দেন উড়ন্ত সূচনা। তবে জিসান ছিলেন একটু বেশি আক্রমণাত্মক, একের পর এক বাউন্ডারি ছাড়া করছিলেন বল। টি টোয়েন্টি ক্রিকেটে খেলা দেখার যে আসল আনন্দ সেটার প্রমাণ দিচ্ছিলেন বারবার। বিশ ওভারে তার দল সংগ্রহ করে দুইশো পাঁচ রান, এর মাঝে ঠিক একশো রান করেন জিসান। সেঞ্চুরি করার জন্য তার প্রয়োজন হয় বান্নটি বল। এরপর অবশ্য বিদায় নেন তিনি। তার ইনিংসটি সাজানো ছিল চারটি চার ও দশটি ছয়, এর মাঝে এক ওভারে পাঁচটি ছয় হাঁকান জিসান। তার করা একশো রানের মাঝে ছিয়াত্তর রান আসে বাউন্ডারি হতে। বাংলাদেশি ক্রিকেটারদের মাঝে স্বীকৃতি টি টোয়েন্টিতে এটা তৃতীয় দ্রুততম সেঞ্চুরি। তার চেয়ে দ্রুততম সময়ে সেঞ্চুরি করেছেন পারভেজ ইমন ও তামিম ইকবাল। ক্যারিয়ার এখনও শুরু হয়নি জিসানের, বয়স সবেমাত্র বিশ। যেভাবে ব্যাট চালাচ্ছেন তিনি আর বাংলাদেশের ওপেনিং পজিশনে যে পরিমাণের হাহাকার, তাতে খুব শীঘ্রই যে দলে সুযোগ আসতে পারে তার, সেটা অনুমান করা তেমন কঠিন কাজ নয়। ক্রিকেটে তার হাতেখড়ি পারিবারিকভাবেই। বাবা চাচাদের cricket খেলা দেখে বড় হয়েছেন, ক্রিকেটার হয়েছেন। বাবা জাহাঙ্গীর আলম ও চাচা জুয়েল হোসেন মনা দুজনেই বাংলাদেশের জার্সিতে মাঠ মাতিয়েছিলেন। আরেক চাচা সোহেল হোসেন পাপ্পু জাতীয় দলের সুযোগ না পেলেও প্রথম শ্রেণীর cricket খেলেছেন। এরকম পরিবার হতে উঠে আসা জিসানও এখন অপেক্ষা করছেন জাতীয় দলের ডাক পাওয়ার। দলে যেই পরিমাণ ওপেনিং সমস্যা, কে জানে জিসানই হয়তো হবেন ওপেনিংয়ের সমাধান।